আকাশের মতো মোর হৃদয় করে দাও জমিনার মতো তুমি ধরো দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয় করে দাও জমিনার মতো তুমি দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি দিয়ে দাও সয়ে যেতে পারি জানো সব দুঃখ সয়ে যেতে পারি যেন সব দুঃখ এমন হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনারা মতো তুমি ধরো জো দিয়ে দাও জুলুমে জুলুমে হৃদয় মার অন্তর বইশে হাহাকার জুলুমে জুলুমে হৃদয় উড়ছে অন্তর বই হাহাকার ও গোদয় সনাওয়ানু নয় ওগো দয় মায় সোনালু নয় তোমার কোমল ছোঁয়া আমাকে বুলাও আকাশের মতো মোর হৃদয় তা করে দাও ডমিনার মতো তুমি ধরো দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয় তা করে দাও জমিনার মতো তুমি দিয়ে দাও তোমার রহো মেরা সায়াশায় কেটে সে রজনী কান্নায় কান্নায় তোমার রহো মেরা সায়াশাই কেটে সে রজনী কান্নায় কান্নায় দেখে যেতে চাই সব দেখে যেতে চাই কখনো যদি তুমি সেদিন ফিরাও আকাশের মতো মর হৃদয়টা করে দাও জমিনার মতো তুমি ধরো দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনার মতো তুমি দিয়ে দাও সয়ে যেতে পারি যেন সব দুঃখ সয়ে যেতে পারি যেন সব কষ্ট এমন হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো মোর হৃদয় করে দাও জমিনার মতো তুমি দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয় এটা করে দাও রমিনার মতো তুমি দিয়ে দাও। তুমি যদি চাও গো কষ্ট দিতে হাসি মুখে পারিও গো সব মেনে নিতে তুমি যদি চাও গো কষ্ট দিতে হাসি মুখে পারিও গো সব মেনে নিতে জ্বালাশইবার সবুখে যাবার জ্বালাশইবার সমুখে যাবার এমন সাহস তুমি এ বুকে এনে দাও আকাশের মতো মরু হৃদয় করে দাও জমিনার মতো তুমি দিয়ে দাও আকাশের মতো হৃদয়টা করে দাও জমিনার মতো তুমি দিয়ে দাও চয়ে যেতে পারি জানো সব দুঃখ চয়ে যেতে পারি জানো সব কষ্ট এমন হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনার মতো তুমি দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনার মতো তুমি ধরো দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনার মতো তুমি धर जो दिए दा